এর বাড়িটা চাষ টাস করে গেছিলেন?
বাড়িটা পুলিশ আইও কাইলে ইয়া।
লক্ষ্মীয়ে পাঠাইছে টাকার লেগা, টাকার লেগা পাঠাইছে পরে দা আমি বিশাখার কাছে 2000 টাকা দিয়ে দিছি। বিশাখারে কইছি, "তুমি 500 টাকা নিও গা, লক্ষ্মীরে 1500 টাকা দিয়ে দিও, তাই না আমার কাছে পাওনা আছে।" কইছে, "আচ্ছা, ঠিক আছে।" এরপরে দা তাইনে আমার কাছে কুদ্দুর সময় বইছে, বইয়া টইয়া সাইরা তাইনে গেছে গা। গিয়া সাইরা এক মাস পরে লক্ষ্মী আইছে আমার কাছে কালকা টাকার লেগা।
আচ্ছা।
3 দিনই চাইছে।
আচ্ছা।
ঘটনাটার দিন আইছে।
আচ্ছা।
এবার আমি কইছি, "তোমার টাকা তো আমি দিয়ালাইছি, এক মাস হইছে।" ও তাই তো আমার নিয়ে টাকা দিছে না, তাই আমার উদা 500 টাকা দিছে, গিয়া 500 টাকা দিয়া কইছে যে তোমার টাকাটা পরে দিব। ইটা তো আর আমরা জানি না, আমি তো আমার লেনদেন আপনার লগে শেষ, ঠিক নি?
লক্ষ্মী যে উনি কত টাকা পাইতো আপনার কাছ থেকে?
লক্ষ্মী আমার কাছে 1500 টাকা।
তা আপনি ওনার দিয়েছেন কত?
ওই বিশাখার কাছে 2000 টাকা দিয়ে দিছি, বিশাখা আমার কাছে 500 টাকা পাইবো।
আচ্ছা।
এই টাকাটা আমি দিয়ে দিছি।
টোটাল 2000 টাকা দিয়ে দিছেন?
টোটাল 2000 টাকা দিয়ে দিছি।
তো
আমার কাছে টাকা নাই, আমি গেছি গা জিবিত, আমার বোন ভর্তি আসলো, লক্ষ্মী আগে লগে আমার মালিকের লগে কেস কেসি করছে। তারপর আমি জিবির থেকে আয়া রান্দা টান্দা থইয়া ভাতও খাইছি না, আমি দৌড়াই ব্যাংকো গেছি, গিয়া সেরা আমি টাকা আনছি, আইনা সেরা কইয়া গেছি আবার জিবিত যামুগা। আমি কইয়া গেছি তুমি বেটি টাকাটা পোস্ট করে দিও। তো বেটি আর গেছে না, পাইছেও না, আইছেও না, দিছেও না। তা আমি আইছি পরে দি তাইনে সন্ধ্যার সময় আমার বাড়িতে আইছে, 4টা, 4:30টার দিকে আইছে। আইসে পরে তাইনে আমি কইছি বন, বইছে পরে পান টান দিছি, খাইছে। আবার জাগার সময় কথা কইছে, "আর এক কিলি পান খাও, তুমি কিন্তু টাকাটা বারবার দেখা লইয়া যাও, আমি তোমার 2000 টাকা দিছি কিন্তু।" কইছে, "আমি কি মিছা কথা কমুনি?" এই কথাও কইছে, আমার জালও আসলো। তা বালা কথা, আমি বিশ্বাস করে দিয়ে দিছি, কত কামলারে টাকা দিই আমি, তাহলে এটা কি অবিশ্বাসের জিনিস আছে? সাধারণ 2000 টাকা, হ্যাঁ? মায়া দিয়ে দিছি, লাখ লাখ টাকা নিজে খরচ করছি, আমার স্বামীও খরচ করছে না, স্বামী শরীর ভালো না, এইসব সম্বন্ধে নাইও।
যে ঘটনা
5-এর সময়। তো ওই দিকের একটা লক্ষ্মী মহিলার নাম লক্ষ্মী বিশ্বাস না, আমরা চিনি। লক্ষ্মী লগে আমরা এখানে আইসে, আইসে আমার বউরে লয়ে গেছে বাড়িতে। তো কার ভিতরে টাকা পাও না, তো টাকা পাও না, গেছে কেন? কেন গেছে পরে শুনি এমন এমন মারধর টুর করছে, আর তো বেন্দা টেন্দা মারধর করছে। আমরা তো একটা ভিডিও আছে। তো পরের থেকে আমার বউ হনুমান তো বাইতে আইছে না, আজকে 3 দিন এসে গা। তো পুলিশে আমরা জানাইছি, এফআইআর ইয়ে করছি। তো পুলিশ তারা আয়া গেছে, তারা আসামি এখনো অ্যারেস্ট করছে না। হয়তো 3 দিন হয়ে গেছে গা। আমার এক ছেলে আছে, এক মেয়ে আছে।
এখানে আমি প্রশাসনের কাছে কই, আমি আমার বউরে ফিরে পাইতাম।
আপনার মিসেস কি কারণে বাড়ি থেকে গেছিল?
বাড়িতে আমার মিসেস টাকা লাগিয়া গেছিল, আরেকজনে লইয়া গেছে, মানে টাকা পাইব।
কি করে কি আপনার মিসেস কি কাজ করে?
মিসেস ওই মানুষের খেতে টেতের কাজ করে আর কি।
কৃষি কাজ করে?
কৃষি কাজ করে।
যার লগে গেছে উনি কে হয় আপনার এলাকার?
এখানে আমরা কিছু না, আমরা এলাকার, এলাকার তার লগে কাজ করে আর কি।
ওনারা কি জিজ্ঞাসা করছিলেন কি কারণে নিছে বা কেন?
নিছে টাকা পাওনা আর কি, কইছে আমার বউ টাকা লইছে কইছে আর কি।
কত আনছিল টাকা?
তারা কইছে 2000 টাকা আনছে। তা আমি মিসেসে কইতেছে, না, আমি 1000 টাকা আনছি, 2000 টাকা আনছি না। তো ওই তারা বাড়ি জিজ্ঞাসা করবো না লেগে লয়ে গেছে আর কি। ওই পরে এখানে নিয়ে তারা মারধর করছে আর কি।
কারা কারা মারধর করছে?
মারধর করছে মানে ওই লোককে মারধর করছে তারা। আর বাইক আমরা গেছি পরে আমরা ইয়ে কইতে পারি আর কি। আর বাড়ির মানুষরা মারছে না মারছে এটা আমরা কইতে পারি না। আমরা পুলিশে এটা একটা ভিডিও তারা নিছে।